আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সিরিজের দ্বিতীয় ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা দেখব কিভাবে একজন মাদ্রাসা শিক্ষক এআই টুলস ব্যবহার করে একটি সম্পূর্ণ লেসন প্ল্যান তৈরি করতে পারেন। প্রথমেই আমরা জেনে নিব লেসন প্ল্যান কি, কেন, কত প্রকার, প্রয়োজনীয়তা এবং উপকারিতা সম্পর্কে। লেসন প্ল্যান হচ্ছে ক্লাস নোট, ক্লাসের নীলনকশা বা আরও সহজে বলতে পারেন পাঠদানের X-ray report. Lesson plan হচ্ছে চার প্রকার: daily lesson plan, weekly lesson plan, unit plan, yearly plan. এই প্রত্যেকটি আবার দুই প্রকার: ডিটেইলস, বিস্তারিত বা ব্রিফ, সংক্ষিপ্ত লেসন প্ল্যান। এবার আমরা প্রম্পট দিয়ে লেসন প্ল্যান তৈরি করব। প্রথমেই চলে যাব আমরা আমাদের পছন্দের এআই টুলসে। তারপর যে ট্রিকটা আমরা ব্যবহার করব সেটি হচ্ছে আমরা ডেইলি লেসন প্ল্যান না লিখে আগেই ইয়ারলি লেসন প্ল্যান থেকে শুরু করতে হবে। তাহলে আমরা লিখি ইয়ারলি লেসন প্ল্যান। আমার প্রম্পটটি আগেই লেখা ছিল, যা এখন পেস্ট করব। Thinking experimental. অবশ্যই মধ্যখানে বলে রাখি যে এআই টুলস অনেকগুলোই আছে, আপনি আপনার পছন্দের জায়গা থেকে টুলসগুলো ব্যবহার করবেন। আমি এআই স্টুডিওটাকেই বেশি পছন্দ করি এবং বেশি ইউজ করি। এআই টুলসের সীমাবদ্ধতা নিয়ে আমি পরে কথা বলবো ইনশাআল্লাহ। দেখুন, এআই সাথে সাথে একটি বিস্তারিত লেসন প্ল্যান তৈরি করে দিয়েছে। এতে কিভাবে পড়াবেন, কি কি পড়াবেন, কখন পড়াবেন, শিক্ষার্থীদের মূল্যায়ন সব কিছুই অন্তর্ভুক্ত রয়েছে। এখন আমরা সাপ্তাহিক লেসন প্ল্যান তৈরি করব। আমাদের এই ট্রিকের কারণে আমরা এখন সহজেই সাপ্তাহিক লেসন প্ল্যান তৈরি করে ফেলতে পারি। দেখুন, একটুখানি প্রম্পট, পুরো বছরের সাপ্তাহিক লেসন প্ল্যান তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো বছরের সাপ্তাহিক লেসন প্ল্যান তৈরি হয়ে গেছে। এখন আমরা সহজেই ডেইলি লেসন প্ল্যান তৈরি করে ফেলতে পারি। দেখুন, প্রত্যেক দিনের লেসন প্ল্যান তৈরি হয়ে চলে আসছে মাশাআল্লাহ। এভাবে আপনি যে কোনো বিষয়ের উপর লেসন প্ল্যান তৈরি করে আপনার মূল্যবান সময় বাঁচাতে পারেন। পরবর্তী ভিডিওতে দেখব আমরা কিভাবে পরীক্ষার জন্য প্রশ্নপত্র তৈরি করতে হয় ইনশাআল্লাহ। সাথেই থাকুন। আমি Abir Mohsin. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।